নজর রাখছি ময়নাগুড়ির দিকে। শুক্রবার ময়নাগুড়ি পুরাতন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পর এবার নড়ে চড়ে বসলো ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতি। ভবিষ্যতে যাতে এমন মারাত্মক পরিস্থিতির পুনরাবৃত্তি না হয় সেই লক্ষ্যে বাজারের সজ্জা এবং সুরক্ষায় বড় সড় অভিযানে নামলো সমিতি। শনিবার বাজারের অলিগলিতে চলে এই কঠোর অভিযান। এদিন অবৈধ বর্ধিত অংশ ভেঙে গুঁড়িয়ে দেয় ব্যবসায়ী সমিতি। সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। শুক্রবার ভোরে যখন আগুন লাগে ঠিক তখনই বাজারের সরু রাস্তা এবং দোকানের অবৈধভাবে বর্ধিত অংশগুলির কারণে দমকল কর্মীদের কাজ করতে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। আর সেই অভিজ্ঞতার পরেই নড়ে চড়ে বসে ব্যবসায়ী সমিতি। অগ্নিকাণ্ডে 12টি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হওয়ার পর বাজারের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর শনিবার অভিযান চলাকালীন দেখা যায় বহু ব্যবসায়ী তাদের দোকানের শেড বা নিচের অংশ সরকারি মাপের বাইরে বের করে রেখেছেন, যার ফলে বাজারের রাস্তা সংকীর্ণ হয়ে পড়েছে। তাই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত দোকানের শেড রাস্তার উপর বাড়িয়ে রাখা হয়েছে তা আগামী রবিবারের মধ্যে, মানে আজকের মধ্যে সংশ্লিষ্ট ব্যবসায়ীকে নিজ দায়িত্বে সরিয়ে নিতে হবে। শুধু তাই নয়, দোকানের নিচের অংশ যারা নির্দিষ্ট মাপের বাইরে বাড়িয়ে স্থায়ী কাঠামো তৈরি করেছেন সেগুলিও ভেঙে ফেলার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সমিতি শুধু নির্দেশ দিয়েই ক্ষান্ত হয়নি, শনিবার অভিযানের সময় বেশ কিছু দোকানের অবৈধ বর্ধিত অংশ হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, ময়নাগুড়িতে বাজারে অগ্নিকাণ্ডের শিক্ষা, কারণ ময়নাগুড়ি বাজারে যে অগ্নিকাণ্ড ঘটেছিল তার ফলে উচ্ছেদ অভিযান চলছে আর অবৈধ বর্ধিত অংশ ইতিমধ্যেই ভাঙার কাজ শুরু করেছে ব্যবসায়ী সমিতি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কনক অধিকারী। কনক, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে কতগুলি দোকানের শেড ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে?
দেখো বর্ষা, একেবারে তোমাকে যেমনটা জানিয়ে রাখি, অগ্নিকাণ্ডের ঘটনার পর বাজারে একেবারে কঠোর পদক্ষেপ নিলেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উচ্ছেদ অভিযান। বিশেষ করে যে সমস্ত অবৈধ দোকানের যে অবৈধ যে ছাদগুলো রয়েছে সেই ছাদগুলো কিন্তু একেবারে ভেঙে ফেলা হচ্ছে এবং যে সমস্ত দোকানের বাইরে মালপত্র রেখে ব্যবসা করেন তাদেরকে কিন্তু একেবারে কড়া ভাষায় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, যাতে আগামী দিনে এরকম না ঘটে, যা অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনা থেকে যাতে দ্রুত দমকলের কর্মীরা ঢুকতে পারে বা আগুন নিয়ন্ত্রণে আনতে পারে, সেই কারণেই কিন্তু এই উচ্ছেদ অভিযানে নেমেছেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
ধন্যবাদ কনক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, শুক্রবার ভোরে যখন এই আগুনটা লেগেছিল ঠিক তখনই বাজারের সরু রাস্তা এবং দোকানের যে অবৈধভাবে বর্ধিত অংশগুলি রয়েছে তার কারণেই দমকল কর্মীদের কাজ কার্যত বেগ পেতে হয়েছিল তাদের। আর সেই অভিজ্ঞতার পরেই নড়ে চড়ে বসেছে ব্যবসায়ী সমিতি। অগ্নিকাণ্ডে 12টি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হওয়ার পর বাজারের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বললাম যে আজকে কি করলেন ব্যবসায়ী সমিতির গঠন?
ব্যবসায়ী সমিতির সিদ্ধান্ত অনুযায়ী আমার যে পাকা ছিল উঁচু, এটা আমি ভেঙে দিচ্ছি।
এটা কি বাজারে সকলের তো করা উচিত?
হ্যাঁ, সকলের করা উচিত এবং সকল করবেও।
কেন ভাঙলেন, কি সুবিধার্থে?
এটা ফায়ার ব্রিগেড ঢোকার রাস্তার জন্য আর জনগণের চলার সুবিধার জন্য এবং ভ্যান রিক্সা চলার সুবিধার জন্য এটা।
স্বইচ্ছা ভেঙে দিলেন?
হ্যাঁ, স্বইচ্ছায়। এতে কারো কোনো চাপ বা কিছু নেই, আমি নিজে।